আসসালামু আলাইকুম, H R L I T Tech YouTube channel পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। কারিগরি শিক্ষা অধিদপ্তর সরকারি নিয়োগ দুইশো আঠারো পদে এসএসসি এইচএসসি পাশে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে পদসংখ্যা দুইশো আঠারো জন। যারা এসএসসি, এইচএসসি, আলিম, ফাজিল, কামিল, অনার্স বা মাস্টার্স কমপ্লিট করেছেন তারা অবশ্যই বা কারিগরি শিক্ষা অধিদপ্তরের আবেদন করতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা অধিদপ্তর শাখা চার এফ হাইফেন চার বি আগারগাঁ প্রশাসনিক এলাকা W dot T E C H E D U dot gov B D. তারিখটি এগারো এগারো দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তির মূল ধারণা: কারিগরি শিক্ষা অধিদপ্তর বা অধিদপ্তরধীন technical teachers training college, polytechnical, monotechnical institute সমূহ ও আঞ্চলিক পরিচালকের কার্যসমূহের রাজস্ব খাত নিম্নোক্ত পদসমূহ অস্থায়ী শূন্য পদের বিপরীতে সরকারি নিয়োগের নিমিত্ত বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হইতে অনলাইনে এই ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নম্বর এক, পদ, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা। ফার্মাসিস্ট পদসংখ্যা দুইজন, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ diploma in pharmacy course complete করতে থাকতে হবে। দুই নম্বর, হিসাব রক্ষক পদসংখ্যা চারটি, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুভুক্ত যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএ তে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মাইক্রোসফট অফিস কাজ করিবার দক্ষতা থাকতে হবে। তিন নম্বর, উচ্চমান সহকারী পদসংখ্যা চার, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ তে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার এমএস অফিসের কাজ করিবার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তেইশ শব্দ উঠাইতে হবে। চার নম্বর, ইউডিএ কাম ডাটা প্রসেসর পদসংখ্যা এক, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তেইশ শব্দ থাকতে হবে। পাঁচ নম্বর পদ হিসাবরক্ষক একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক অনুষভুক্ত যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং মাইক্রোসফট অফিস কাজ করিবার দক্ষতা থাকতে হবে। ছয় নম্বর কোষাধ্যক্ষ পদসংখ্যা পাঁচটি, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সাত নম্বর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদসংখ্যা পাঁচ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ক নম্বর বলছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ। ঘ নম্বর কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। চার নম্বর আট নম্বর লাইব্রেরিয়ান পদসংখ্যা চারটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি সহ লাইব্রেরি সায়েন্স ডিপ্লোমা থাকতে হবে। নয় নম্বর কম্পাউন্ডার চারটি, কোন স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল অনুযায়ী ফার্মাসিস্ট বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সার্টিফিকেট সহ এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা সাতাশ, কোন স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানে জিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বিশ এবং ইংরেজিতেও বিশ থাকতে হবে। স্টোর কিপার সার্ভে একজন, কোন স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। খ নম্বর কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটারে মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। বারো নম্বর ডাটা প্রসেসর পদসংখ্যা উনত্রিশ, কোন স্বীকৃতি বোর্ড হইতে সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রকের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ এবং ইংরেজিতে বিশ থাকতে হবে। পদসংখ্যা তেরো L G L D cum data processor পদসংখ্যা তিনটি। কোন স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে সর্বনিম্ন গতি এবং সর্বোচ্চ গতি ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ থাকতে হবে। চোদ্দ নম্বর হিসাব সহকারী, কোন স্বীকৃতি বোর্ড হইতে ব্যবসা শিক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। খ নম্বর কম্পিউটার এমএস অফিসের কাজ করিবার দক্ষতা থাকতে হবে। ষোলো নম্বর। পনেরো নম্বর L D A cum cashier পদসংখ্যা এক, কোন স্বীকৃতি বোর্ড হইতে ব্যবসা শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মাইক্রোসফট অফিসের কারিগরি দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি বিশ এবং ইংরেজিতেও বিশ থাকতে হবে। ষোলো নম্বর L D A cum typist পদসংখ্যা একটি, কোন স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে সর্বনিম্ন গতি বিশ এবং ইংরেজিতে বিশ থাকতে হবে। সতেরো নম্বর সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার পদসংখ্যা এগারোটি, কোন স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানে সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ হতে হবে। আঠারো নম্বর ক্যাশ সরকার পদসংখ্যা দুইজন, কোন স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, মাইক্রোসফট অফিসের কাজ করিবার দক্ষতা থাকতে হবে। উনিশ নম্বর পদ স্কিল্ড ম্যান পদসংখ্যা আট, কোন স্বীকৃতি বোর্ড হইতে ক নম্বর গ্লাস এবং সিরামিক ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ গ্লাস এবং সিরামিক ট্রেডে N T V Q F level number এক উত্তীর্ণ অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ ছয় মাস বা তিনশো ষাট দিন, ছয় মাস বা তিনশো ষাট ঘন্টা মেয়াদি সিরামিক্স ট্রেডে বেসিক স্কিল কোর্সে উত্তীর্ণ হতে হবে। বিশ নম্বর অফিস সহায়ক পদসংখ্যা ছিয়ানব্বইটি, কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল বা সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই ছিল আজকের কারিগরি শিক্ষা অধিদপ্তরের সার্কুলার। এখানে বিশাল সার্কুলার পাচ্ছি আমরা কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং অফিস সহায়ক পদে, কিন্তু এখানে কম্পিউটারের মাইক্রোসফট অফিস এই কাজ করার দক্ষতা আপনাকে থাকতেই হবে হান্ড্রেড পার্সেন্ট। ভর্তির ডেট সমূহ আমরা ভর্তির অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের তারিখ অনলাইনে ফর্ম পূরণ এবং পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ তেরো এগারো দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে। অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ তিন বারো দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদন পত্রে প্রার্থীর স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো গুণন আশি পিক্সেলের হতে হবে। রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো গুণন তিনশো পিক্সেলের স্ক্যান করা নির্ধারিত। অনলাইনে আবেদনপত্র প্রার্থীর স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল এবং রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো গুণন তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এস এম এস প্রেরণের নিয়মাবলী। অনলাইনে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে নির্ধারিত ছবি স্বাক্ষর আপলোড করতে হবে এবং অ্যাপ্লিকেশনটা পূরণ করতে হবে। এখানে নিম্নোক্ত যে সকল আবেদনগুলো করবেন তার টেলিটক প্রিপেইড মোবাইলের মাধ্যমে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ প্রেরণ করতে হবে। এখানে এক নম্বর পদের জন্য ফি দেড়শো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ আঠারো টাকা, এই মিলে একশো আটষট্টি টাকা। দুই থেকে সতেরো নম্বর পদ ফি হলো একশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, এ মূলত হলো একশো বারো টাকা। আঠারো থেকে বিশ পর্যন্ত পদের প্রার্থীদের পরীক্ষার ফি পঞ্চাশ টাকা এবং টেলিটক ফি যাবদ ছয় টাকা, এই হলো ছাপ্পান্ন টাকা। তা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। আজকের ভিডিওটি সবার ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।